জিয়ারত করবেন, তাওয়াফ করবেন, সবাইকে খানায় কাবার ভিতরে ঢুকাইয়া ওই খানায় কাবা জান্নাতে ঢুকেবে। জোর বলুন সুবহানাল্লাহ। এবং সারা পৃথিবীর যত মসজিদ আছে, ইবাদতখানা আছে, সেগুলোকে খানায় কাবার সাথে অ্যাটেস্টেড করে, সম্পর্কিত করে সমস্ত পৃথিবীর মসজিদগুলোকে নিয়ে এবং সমস্ত পৃথিবীর মসজিদের মুসল্লিদেরকে নিয়ে খানায় কাবা সহ এই আল্লাহর ঘর, সমস্ত আল্লাহর ঘরগুলো মুসল্লিদেরকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে। এখন এটা হলো জান্নাতের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমরা এখন আছি যে জান্নাতের টুকরার মধ্যে। সারা পৃথিবীর যত ঘর আছে সমস্ত ঘরের চেয়ে উত্তম ঘরে আমরা এখন আছি, উত্তম জায়গায় আমরা আছি। আল্লাহর পবিত্র কালামে পাকে চতুর্থ পারার প্রথম পৃষ্ঠায়।